পারবো না ম্যাডাম।
তুমি কেন নিতে পারবে না? এই টাকাটা তোমার মায়ের অসুস্থতার জন্য আমরা। ও ঠিক আছে, ঠিক আছে,
আবার প্রথম। আর শোনো, চুলটা একটু সরাইও বা আমার দিকে মুইরো, চুলের লেগে কিন্তু তোমার মুখ দেখা যায় না।
ওকে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
ওই চুল সরাই দিবা, নাহলে আমার দিকে মুইরা যাবো গা।
দাও একটা দে।
অ্যাকশন।
না না ম্যাডাম, তবুও এই টাকাটা আমি নিতে পারবো না, আপনি আমাকে মাফ করবেন।
নয়ন, তুমি এগুলো কি কথা বলতেছো? তোমার মা অসুস্থ, এর জন্য এই টাকাটা তোমাকে দেওয়া হচ্ছে, তুমি কেন নিতে পারবে না? ধরো টাকাটা ধরো।
এটা হয় না ম্যাডাম।
এই যে শান্তা ম্যাম, আপনারা তো চলে আসছেন, আপনি একটু বোঝায় বলেন না টাকাটা নেওয়ার জন্য।
দেখো নয়ন, আ- আমরা তো সবাই পরিবারের মতো এখানে কাজ করি, তাই না? আর তুমি আমাদের একজন পরিবারের মতো। আর আজকে যদি আমাদের পরিবারে কেউ সমস্যায় পড়তো, তুমিও চাইতে আমাদের সাহায্য করতে। তা আমরা তো মন থেকে চাই তোমাকে সাহায্য করতে। তুমি প্লিজ আর না করো না, টাকাটা নেও।
ম্যাডাম তবুও তো আপনারা কত বড় বড় পদে চাকরি করেন, আর আমি একজন সামান্য পিয়ন, এই টাকাটা আমি আপনাদের কাছ থেকে কিভাবে নেই বলেন?
কাট।
নয়ন।
কাট। কি হয়েছে?